আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা আমি দেখতেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে শুরু থেকে শেষ পর্যন্ত প্রবাসীরা অনেক হেল্প করছে। কারণ প্রবাসীরা যদি এই রেমিটেন্সটা বন্ধ না করতো, শাটডাউন না করতো, হয়তো শেখ হাসিনা সরকার এত তাড়াতাড়ি পদত্যাগ করতে বাধ্য হইতো না। তো সেই জায়গা থেকে প্রবাসীদের অবদান অনেকখানি এবং প্রবাসীরা যা করছে তা ভুলার মতো না। তো এই জায়গা থেকে প্রবাসীরা কিছু দাবি দাওয়া তুলে ধরছে যে সরকারের, নতুন সরকারের কাছে যে আমাদের এই দাবি দাওয়াগুলো মানতে হবে। তো সেই জায়গা থেকে আমি কিছু কথা বলবো যে আপনারা যে দাবি দাওয়াগুলো বলছেন অবশ্যই আপনার আপনাদের সেই দাবি দাওয়াগুলো ঠিক আছে, কিন্তু আপনারা মেন যে জিনিসটা সেটাই বলতেছেন না। কারণ আপনারা যারা প্রবাসী আসছেন, আসার আগে যে যে যা হয়রানিগুলো ফেস করছেন সেগুলো কিছুই বলতেছেন না, আসার পরে এখন যেটা ফেস করতেছেন করবেন সেগুলা বলতেছেন। তো আমার আমার হিসেবে যে আপনারা যে প্রবাসে আসছেন, আসার সময় যে ভোগান্তিগুলো হয় সেইগুলো দূর করা উচিত আগে, কারণ এইগুলো বাংলাদেশের ভিতরের দুর্নীতি। কারণ আপনি এখানে আসার পরে চাইতেছেন যে আপনাকে আপনার লাশ নিয়ে যাওয়া হোক, আপনাকে কাট করে দেওয়া হোক, আপনার ফ্যামিলির নিরাপত্তা দেওয়া হোক, অবশ্যই সেগুলো দরকার। কিন্তু তার সাথে তার আগে আপনাদের এই দাবিটা তোলা উচিত ছিল যে বাংলাদেশে পাসপোর্ট থেকে শুরু করে এই বাহিরে আসা পর্যন্ত, বিদেশ প্রবাসে আসা পর্যন্ত যে দালালিগুলো হয়, এই দালালিগুলো আগে বন্ধ করতে হবে। কারণ এক একদম পাসপোর্ট অফিস থেকে শুরু করে বিদেশে আসা পর্যন্ত যে দালালের যে চক্রটা, এইটাতে প্রবাসীরা বেশি ক্ষতিগ্রস্ত হয়। কারণ একটা পাসপোর্ট বানাইতে গেলে দালাল একজন যদি বাহিরে আসার নাম করে, সেখানে যেখানে সরকারিভাবে দুই লাখ তিন লাখ টাকা লাগে, সেখানে তাকে ছয় সাত লাখ টাকা দিয়ে বিদেশে আসতে হয়। এই দালালের দৌরাত্ম্যগুলোকে আপনারা বন্ধ করতে বলেন। কারণ দালালের দৌরাত্ম্যগুলো যদি বন্ধ হয় সেক্ষেত্রে আপনাদের সুবিধা বেশি হবে। কারণ বাংলাদেশে এই দালালের জন্য আপনি যেখানে পাঁচ লাখ টাকা দিয়ে একটা দেশে যেতে পারেন, যেখানে দুই লাখ তিন লাখ টাকা লাগে অন্যান্য দেশের ক্ষেত্রে, সেখানে আপনারা পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা দিয়েও আসেন। তো সেক্ষেত্রে দেখা যায় আপনাদের ডাবল পেমেন্ট করে, ডাবলের বেশি পেমেন্ট করে তারপরে বাইরে আসতে হয়। তো এই জায়গাগুলো আমাদের বলা উচিত, কারণ এই দালালগুলোর জন্য যেখানে আপনার লাগতেছে পাঁচ লাখ, সেখানে আমি দিতেছি দশ লাখ। তো বাড়তি দশ লাখ পাঁচ লাখ টাকা তো আমাকে নিজেই নিজেকে বের করতে হয়, পেমেন্ট করতে হয়। সেই জায়গা থেকে দেখা যায় যা বিদেশে আসার আগেই আমাদের অনেক ঋণ হয়ে যায়।
যারা প্রবাসে আসছেন বা আসবেন তারা অবশ্যই জানেন যে আপনারা যে প্রবাসে আসেন এটা কিন্তু ঋণ করেই আসেন। সেখানে যেখানে আপনার সরকারিভাবে তিন লাখ টাকা লাগতেছে, দুই লাখ টাকা লাগতেছে, সেখানে আপনি পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে আসতেছেন। সেই ক্ষেত্রে আপনার যে বাড়তি টাকাগুলা দালালকে দেওয়া লাগতেছে সেইটাও যদি বন্ধ হয় তাইলে আপনাদের এত টাকাও লাগবে না এবং বিদেশে আসার পরে যে আর্নিংটা করবেন সেটা থেকে এত টাকা খরচও হবে না। তো আমার মনে হয় যে প্রথমে বাংলাদেশে পাসপোর্ট থেকে শুরু করে বিদেশে আসা পর্যন্ত যে দালালের দৌরাত্ম্যগুলো এগুলো বন্ধ করা উচিত এবং এই জায়গাগুলো সরকারের কাজ করা উচিত সরকারিভাবে কিভাবে বাহিরে পাঠানো যায় এবং দালালগুলোর মাধ্যমে যাতে বাড়তি টাকা না দিয়ে বাহিরে আসতে হয়, এই জায়গাগুলো কথা বলা উচিত আগে। কারণ যারা বাইরে চলে আসছেন তারা তো চলে আসছেন, তাকে তাদের দাবি দাওয়া তুলে ধরতেছেন, কিন্তু যারা আসবে ভবিষ্যতে তাদের জন্য এই জিনিসটা খুবই জরুরি। কারণ বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে দালাল, যেখানে আমার একশো টাকায় কাজ হবে সেখানে আমার পাঁচশো টাকা দিয়ে কাজ করতে হয়। এই জায়গাগুলো কথা বলা উচিত আগে, কারণ এই জায়গাগুলো বন্ধ না হওয়া পর্যন্ত বাংলাদেশে এই যে চাঁদাবাজি এগুলা দুর্নীতি এগুলো বন্ধ হবে না। অতএব আগে এই দালালের দৌরাত্ম্যগুলো বন্ধ করতে হবে। যেখানে আমার একশো টাকায় কাজ হবে সেখানে আমি পাঁচশো টাকা দিব না, এবং সরকারের এই জায়গাগুলোতে কাজ করা উচিত। যে এক্ষেত্রে আমি দেখছি শিক্ষার্থীরাও অনেক জোর দিতেছে এগুলার উপর। তো প্রবাসীদের ক্ষেত্রে বলবো আপনারা যে দাবি দাওয়া তুলছেন এর মধ্যে এগুলোও যোগ করেন যে যে দালালের যে দৌরাত্ম্যগুলো আছে এগুলো বন্ধ করতে হবে। একটা দালালের কারণে একটা প্রবাসী অনেক ভোগান্তি করে, কারণ একটা দালাল তাকে একটা কাজের কথা বলে যে পাঠিয়ে দেয়, এখানে এসে দেখে কোনো কাজই নেই এবং এখানে আসার পরে তারা কোনো কাজ পায় না, বেকার হয়ে বসে থাকতে হয় দুই চার ছয় মাস। তো এখানে এসেও অনেক ভোগান্তিতে পড়তে হয়। তো এই দালালের দৌরাত্ম্যগুলো আগে বন্ধ করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।